নমস্কার অডিয়েন্স, আমি পূজা। গত সোমবার আপনারা শুনেছিলেন পঞ্চম খণ্ডের চতুর্থ পরিচ্ছেদ। আজ থেকে শুরু হচ্ছে ষষ্ঠ খণ্ড, অর্থাৎ উপন্যাসের শেষ খণ্ড। যারা উপন্যাসের প্রথম থেকে শুনতে চান আমার চ্যানেলে পেয়ে যাবেন। সবকটা খণ্ড শুনুন, কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আমার YouTube channel little prince PINU. শুরু হচ্ছে ষষ্ঠ খণ্ড, সিদ্ধি। প্রথম পরিচ্ছেদ, পূর্ব কথা। পূর্ব কথা যাহা বলি নাই এখানে সংক্ষেপে বলিব। চন্দ্রশেখরই যে পূর্বকথিত ব্রহ্মচারী তাহা জানা গিয়াছে। যেদিন অমিয়ট ফস্টারের সহিত মুঙ্গের হইতে যাত্রা করিলেন, সেই দিন সন্ধান করিতে করিতে রামানন্দ স্বামী জানিলেন যে ফস্টার ও দলনী বেগম প্রভৃতি একত্রে অমিয়টের সঙ্গে গিয়াছেন। গঙ্গা তীরে গিয়া চন্দ্রশেখরের সাক্ষাৎ পাইলেন। তাহাকে এ সংবাদ অবগত করাইলেন। বলিলেন, এখানে তোমার আর থাকিবার প্রয়োজন কি? কিছুই না। তুমি স্বদেশে প্রত্যাগমন করো। শৈবলিনীকে আমি কাশী পাঠাইব। তুমি যে পরহিতব্রত গ্রহণ করিয়াছ, আদ্য হইতে তাহার কার্য করো। এই যবনকন্যা ধর্মিষ্ঠা এখানে বিপদে পতিতা হইয়াছে, তুমি ইহার পশ্চাৎ অনুসরণ করো। যখনই পারিবে ইহার উদ্ধারের উপায় করিও। প্রতাপও তোমার আত্মীয় ও উপকারী, তোমার জন্যই দুর্দশাগ্রস্ত। তাহাকে এ সময় ত্যাগ করিতে পারিবে না, তাহাদের অনুসরণ করো। চন্দ্রশেখর নবাবকে সংবাদ দিতে চাহিলেন, রমানন্দ স্বামী নিষেধ করিলেন। বলিলেন, আমি সেখানে সংবাদ দিয়াইব। চন্দ্রশেখর গুরুর আদেশে অগত্যা একখানি ক্ষুদ্র নৌকা লইয়া অমিয়টের অনুসরণ করিতে লাগিলেন। রমানন্দ স্বামীও সেই অবধি শৈবলিনীকে কাশী পাঠাইবার উদ্যোগে উপযুক্ত শিষ্যের সন্ধানে প্রবৃত্ত হইলেন। তখন আকস্মাৎ জানিলেন যে শৈবলিনী পৃথক নৌকা লইয়া ইংরেজের অনুসরণ করিয়া চলিয়াছে। রামানন্দ স্বামী বিষম সংকটে পড়িলেন। এ পাপিষ্ঠা কাহার অনুসরণে প্রবৃত্ত হইল? ফস্টারের না চন্দ্রশেখরের? রামানন্দ স্বামী মনে মনে ভাবিলেন, বুঝি চন্দ্রশেখরের জন্য আবার আমাকে সাংসারিক ব্যাপারে লিপ্ত হইতে হইল। এই ভাবিয়া তিনিও সেই পথে চলিলেন। রমানন্দ স্বামী চিরকাল পদব্রজে দেশ বিদেশ ভ্রমণ করিয়াছেন, উৎকৃষ্ট পরিব্রাজক। তিনি তটপন্থে পদব্রজে শীঘ্রই শৈবলিনীকে পশ্চাৎ করিয়া আসিলেন। বিশেষত তিনি আহার নিদ্রায় বশীভূত নহেন, অভ্যাস গুণে এ সকলকে বশীভূত করিয়াছেন। ক্রমে আসিয়া চন্দ্রশেখরকে ধরিলেন। চন্দ্রশেখর তীরে রমানন্দ স্বামীকে দেখিয়া তথায় আসিয়া তাহাকে প্রণাম করিলেন। রমানন্দ স্বামী বলিলেন, একবার নবদ্বীপে অধ্যাপকদিগের সঙ্গে আলাপ করিবার জন্য বঙ্গদেশে যাইব অভিলাষ করিয়াছি, চলো তোমার সঙ্গে যাই। এই বলিয়া রমানন্দ স্বামী চন্দ্রশেখরের নৌকায় উঠিলেন। ইংরেজের বহর দেখিয়া তাহারা ক্ষুদ্র তরণী নিবৃত্তে রাখিয়া তীরে উঠিলেন। দেখিলেন শৈবলিনীর নৌকা আসিয়াও নিবৃত্তে রহিল। তাহারা দুইজনে তীরে প্রচ্ছন্নভাবে থাকিয়া সকল দেখিতে লাগিলেন। দেখিলেন প্রতাপ শৈবলিনী সাঁতার দিয়া পলাইল। দেখিলেন তাহারা নৌকায় উঠিয়া পলাইল। তখন তাহারাও নৌকায় উঠিয়া তাহাদিগের পশ্চাৎবর্তী হইলেন। তাহারা নৌকা লাগাইল, দেখিয়া তাহারাও কিছু দূরে নৌকা লাগাইলেন। রমানন্দ স্বামী অত্যন্ত বুদ্ধিশালী। চন্দ্রশেখরকে বলিলেন, সাঁতার দিবার সময় প্রতাপ শৈবলিনীতে কি কথোপকথন হইতেছিল কিছু শুনিয়াছিলে? চন্দ্রশেখর বলিলেন, না। রমানন্দ স্বামী বলিলেন, তবে আদ্যরাত্রে নিদ্রা যাইও না, উহাদের প্রতি দৃষ্টি রাখো। উভয়ে জাগিয়া রহিলেন। দেখিলেন শেষ রাত্রে শৈবলিনী নৌকা হইতে উঠিয়া গেল, ক্রমে তীর বনমধ্যে প্রবেশ করিয়া অদৃশ্য হইল। প্রভাত হয়, তথাপি ফিরিল না। তখন রমানন্দ স্বামী চন্দ্রশেখরকে বলিলেন, কিছু বুঝিতে পারিতেছি না, ইহার মনে কি আছে, চলো উহার অনুসরণ করি। তখন উভয়ে সতর্কভাবে শৈবলিনীর অনুসরণ করিলেন। সন্ধ্যার পর মেঘড়ম্বর দেখিয়া রামানন্দ স্বামী বলিলেন, তোমার বাহুতে বল কত? চন্দ্রশেখর হাসিয়া একখণ্ড বৃহৎ প্রস্তর এক হস্তে তুলিয়া দূরে নিক্ষেপ করিলেন। রামানন্দ স্বামী বলিলেন, উত্তম। শৈবলিনীর নিকটে গিয়া অন্তরালে বসিয়া থাকো। শৈবলিনী আগত প্রায় বার্তায় সাহায্য না পাইলে স্ত্রী হত্যা হইবে। নিকটে এক গুহা আছে, আমি তাহার পথ চিনি। আমি যখন বলিব তখন তুমি শৈবলিনীকে ক্রোড়ে লইয়া আমার পশ্চাতে পশ্চাতে আসিও। চন্দ্রশেখর বলিলেন, এখনই ঘোরতর অন্ধকার হইবে, পথ দেখিব কি প্রকারে? রমানন্দ স্বামী বলিলেন, আমি নিকটেই থাকিব। আমার এই দণ্ডাগ্রভাগ তোমার মুষ্টিতে দিব, অপর এক ভাগ আমার হস্তে থাকিবে। শৈবলিনীকে গুহায় রাখিয়া চন্দ্রশেখর বাহিরে আসিলে রমানন্দ স্বামী মনে মনে ভাবিলেন, আমি এতকাল সর্বশাস্ত্র অধ্যয়ন করিলাম, সর্বপ্রকার মনুষ্যের সহিত আলাপ করিলাম, কিন্তু এ সকল বৃথা। এই বালিকার মনের কথা কিছুই বুঝিতে পারিলাম না। এ সমুদ্রের কি তল নাই?
এই ভাবিয়া চন্দ্রশেখরকে বলিলেন, নিকটে এক পার্বত্য মঠ আছে, সেইখানে গিয়া আদ্য বিশ্রাম করো। শৈবলিনীর পক্ষে যৎকর্তব্য সাধিত হইলে তুমি পুনরূপী যবনীর অনুসরণ করিবে। মনে জানিও, পরহিত ভিন্ন তোমার ব্রত নাই। শৈবলিনীর জন্য চিন্তা করিও না, আমি এখানে রহিলাম। কিন্তু তুমি আমার অনুমতি ব্যতীত শৈবলিনীর সঙ্গে সাক্ষাৎ করিও না। তুমি যদি আমার মতে কার্য করো, তবে শৈবলিনীর পরম উপকার হইতে পারে। এই কথার পর চন্দ্রশেখর বিদায় হইলেন। রামানন্দ স্বামীও তাহার পর অন্ধকারে অলক্ষ্যে গুহা মধ্যে প্রবেশ করিলেন। তাহার পর যাহা ঘটিল শ্রোতারা তো সব জানেন। উন্মাদগ্রস্ত শৈবলিনীকে চন্দ্রশেখর সেই মঠে রামানন্দ স্বামীর নিকটে লইয়া গেলেন। কাঁদিয়া বলিলেন, গুরুদেব, এ কি করিলে? রমানন্দ স্বামী শৈবলিনীর অবস্থা সবিশেষ পর্যবেক্ষণ করিয়া ঈষৎ হাস্য করিয়া কহিলেন, ভালোই হইয়াছে, চিন্তা করিও না। তুমি এইখানে দুই একদিন বিশ্রাম করো, পরে ইহাকে সঙ্গে করিয়া স্বদেশে লইয়া যাও। যে গৃহে ইনি বাস করিতেন সেই গৃহে ইহাকে রাখিও। যাহারা ইহার সঙ্গে ছিলেন তাহাদিগকে সর্বদা ইহার কাছে থাকিতে অনুরোধ করিও। প্রতাপকেও সেখানে মধ্য মধ্য আসিতে বলিও। আমি পশ্চাৎ যাইতেছি। গুরুর আদেশ মতো চন্দ্রশেখর শৈবলিনীকে গৃহে আনিলেন। ষষ্ঠ খণ্ডের প্রথম পরিচ্ছেদ এখানে শেষ হল। দ্বিতীয় পরিচ্ছেদ আপলোড হবে আগামী সোমবার।